ইউরোপের অন্যতম প্রবাসী অধ্যুষিত নগরী মাদ্রিদে এক ব্যতিক্রমী ইসলামী আয়োজন অনুষ্ঠিত হয় স্থানীয় সময়ে তিরিশে আগস্ট দু শনিবার সকাল এগারোটায় বাইতুল মসজিদে আয়োজিত হয় হিসনুল মুসলিম দু পঁচিশ দোয়া প্রতিযোগিতা যেখানে অংশ নেয় নানা বয়সী শিশু কিশোররা উদ্দেশ্য একটাই নবী হজরত মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লামের সহি দোয়াগুলো মুখস্থ ও শুদ্ধভাবে পাঠের মাধ্যমে আল্লাহর স্মরণে শিশুদের অভ্যস্ত করা আয়োজনে তিনটি বয়স ভিত্তিক গ্রুপ নির্ধারণ করা হয় গ্রুপ এ পর্বে সাত থেকে দশ বছর বয়সী বিশটি দোয়া মুখস্থ করতে হয় গ্রুপ বি পর্বে এগারো থেকে চোদ্দ বছর বয়সী শিশু কিশোররা অংশগ্রহণ করে তিরিশটি দোয়া মুখস্থ করতে হয়েছে এই পর্বে গ্রুপ সি পর্বে পনেরো থেকে আঠারো বছর বয়সী কিশোর কিশোরীরা অংশগ্রহণ করে যেখানে পঞ্চাশটি দোয়া তাদেরকে মুখস্থ করতে হয়েছে পরীক্ষাটি ছিল সম্পূর্ণ মৌখিক অংশগ্রহণকারীরা দোয়াগুলো আরবি ভাষায় উচ্চারণ করে পরে স্প্যানিশ এবং বাংলা ভাষায় অর্থ ব্যাখ্যা করেছে বিচারকরা শুদ্ধ উচ্চারণ স্পষ্টতা এবং উপস্থাপনার উপর বিশেষ গুরুত্ব দেন মসজিদ প্রাঙ্গনে সকাল থেকেই উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা যায় একজন অংশগ্রহণকারীর বাবা বলেন আমার সন্তান প্রতিদিন নতুন নতুন দোয়া শিখতে আগ্রহী হয়ে উঠেছে প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিতে গিয়ে আমাদের পুরো পরিবারেই দোয়াগুলো চর্চা করতে শুরু করেছে বাইতুল মোকারম ইসলামিক সেন্টারের দায়িত্বশীলরা জানান এই আয়োজনের মাধ্যমে শিশু কিশোরদের মাঝে ইসলামী সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ততা বাড়ানোই ছিল মূল উদ্দেশ্য তারা আরও বলেন প্রবাসী থেকেও শিশু কিশোরদের হৃদয়ে ইসলামের আলো জ্বালিয়ে রাখতে আমরা নিয়মিতভাবে এই ধরনের প্রতিযোগিতা চালিয়ে যেতে চাই দা প্রবাসী সার্টিফিকেট পর্দে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ অবস্থিত ইসপেহের লাবাপিসের বাইতুল মুকাররম মসজিদ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে একটি ইসলামিক প্রতিযোগিতা চলছে ছোট ছোট বাচ্চাদের এই প্রতিযোগিতাটির আয়োজন করেছে বাইতুল মুকাররুম মসজিদ কমিটি এবং হচ্ছে এখানকার যারা ব্যক্তি আছেন তো আজকের এই অনুষ্ঠানটির মাধ্যমে আমরা যতটুকু বুঝতে পারছি যে এই পশ্চিমা পরিবেশে সেই ইসলামিক ঘরানার যেই আলো এবং আলোর যে ধুতি এটা আমাদের এই পশ্চিমা সংস্কৃতিকে ছড়িয়ে দেওয়া এবং এই যে বাচ্চাদের মধ্যে যে ইসলামিক মূল্যবোধ এটাকে জাগ্রত করবার যে একটা প্রক্রিয়া এই প্রক্রিয়ার যে অংশ হিসেবে আপনারা এটা দেখতে পাচ্ছেন আমরা জানি যে মাদ্রিদে বিশেষ করে বাইতুল মুকারম মসজিদ হচ্ছে আমাদের সর্ববৃহৎ ইসলামিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোর মধ্যে এটা হচ্ছে পথ প্রদর্শক হিসেবে কাজ করছে পাশাপাশি উসেরা এবং হচ্ছে সার্কিস্টুবালে আমরা দেখেছি যে বাংলা বাংলাদেশ অধ্যুষিত যেই কমিউনিটি বৃদ্ধি পাচ্ছে সেখানে মসজিদগুলো ইসলামিক ইসলামী কেন্দ্রগুলো প্রসারিত হচ্ছে আমি আশা করছি এবং প্রত্যাশা করছি আজকের এই অনুষ্ঠান আজকের এই ইসলামিক প্রতিযোগিতামূলক বাচ্চাদের মধ্যে যে একটু অনুষ্ঠান হচ্ছে সেটা আমাদের পরবর্তী জেনারেশন ইসলামের দিকে ধাবিত করবে বলেই আমি মনে করছি এবং আজকের এই মাদ্রিদের বাইতুল মোকার মসজিদে আয়োজিত শিশুদের দোয়া প্রতিযোগিতার শেষে সমাপনী বক্তব্য রাখেন মসজিদের সভাপতি মজুমদার তিনি আয়োজকদের ধন্যবাদ জানান এবং শিশুদের ইসলামী শিক্ষার প্রতি আগ্রহী করে তুলতে এমন উদ্যোগকে সময়োপযোগী বলে উল্লেখ করেন সভাপতি খুরশেদ মজুমদার বলেন প্রবাসে থেকেও আমাদের সন্তানদের দিনের আলোয় গড়ে তুলতে এ ধরনের প্রতিযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আয়োজক কমিটিকে আমি আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতেও এ ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানাই এ সময় তিনি ঘোষণা দেন আগামী তেরোই সেপ্টেম্বর দু পঁচিশ অনুষ্ঠিতব্য ইসলামী জলসায় আনুষ্ঠানিকভাবে পুরস্কার বিতরণ করা হবে এ জলসায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইস্ট লন্ডন মসজিদের খতিব আল্লামা আব্দুর রহমান মাদানী তিনি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন অনুষ্ঠানে উপস্থিত অভিভাবক ও অংশগ্রহণকারীরা জানান এই প্রতিযোগিতা শিশুদের ইসলামীর প্রতি আগ্রহী করে তুলেছে তারা আশা প্রকাশ করেন আগামী জলসায় প্রখ্যাত আলেমের হাত থেকে পুরস্কার পাওয়া শিশুদের জন্য হবে বিশেষ অনুপ্রেরণা